গান বাজনা করার জন্য যদি Dhaka শহর থেকে 10টা বাড়ি যদি আনা হতো, মাঠের আওয়াজে কারো বাসার মধ্যে, কারো কানের মধ্যে ডিস্টার্ব হচ্ছে, সেই কথা বলতো না। আজকে মাদ্রাসার mahfil হচ্ছে, অনেকজনের অসুবিধা হচ্ছে, ঠিক কিনা? অসুবিধা হলে India যাবে, অসুবিধা হলে হয়ে যাবে, India আছে, আছে, বড় খোলা আছে, শয়তান কোথাকার।
তো এই হচ্ছে অবস্থা আমাদের দেশের। একটা islamic রাষ্ট্র হিসেবে মানুষকে এইভাবে হয়রানি করাটা কতটা যৌক্তিক আমি জানি না। mahfil শোনা ভালো, mahfil অনেক ভালো কিছু বলে, যেটা আমাদের জানা দরকার। তবে একটা মানুষ যদি আমার সামনে চিল্লায়, তার চিল্লানোর আওয়াজটাও কিন্তু একটা ইরিটেটিং ব্যাপার। তো সেই ক্ষেত্রে মাইক লাগায় কানের সামনে চিল্লানোটা কতটা যৌক্তিক আমি জানি না। অনেকের বাসায় অসুস্থ রোগী থাকে, তাদের জন্য সমস্যা। অনেকের পড়ালেখা থাকে, অনেকে অনেক কাজে ব্যস্ত থাকে, সেক্ষেত্রেও সমস্যা। এই বিষয়টা আসলে যদি সরকার থেকে কোনো ধরনের স্টেপ না নেয়, অন্তত আমাদের দিক থেকে সচেতন হওয়া দরকার। আর না হলে দেখা যাবে এই বিষয়টা আসলে পরবর্তীতে আরও বড় আকার ধারণ করবে। আমি জানি না বাঙালি কবে সভ্য হবে, টু বি অনেস্ট। এই বিষয়গুলা কখনো বন্ধ হবে কিনা তাও জানি না। অন্তত চেষ্টা করতে হবে, যার যার অবস্থান থেকে সম্মিলিতভাবে চেষ্টা করলে হয়তো বা বিষয়গুলো বন্ধ করা সম্ভব।